Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan vlog। তো আমার ছাদ বাগানে ঢুকতেই বড়ই গাছটি, আমার এই ছাদ বাগানের বড়ই গাছটিতে এবছর প্রচুর বড়ই ধরছিল। তো অনেক বড়ি পেরেছি, সব পাড়া শেষ হয়ে গেছে, এখন কিছু বড়ই আছে, এগুলো পারবো। আর ছাদ বাগানের বড়ই নিজ হাতে পাড়ার এবং মজাটাই আলাদা। না পারো, যেগুলো লাগো পারো। এ দেখেন এখনও ছাদে বেশ কিছু বড়ই আছে, প্রচুর বড়ই ছিল গাছটাতে। এটা হচ্ছে কাস্মীরি আপেল কুল। আর বড়ির কালারগুলো সুন্দর, বেশ একদম টাটকা, একদম লাল হয়েছে, গাছ পাকা। পারো পুরাটা গাছে বড়ির সাইজগুলো বেশ বড়। এই যে এদিকের এই ডালটা, যে ডালটা ঝুলে আছে, এই ডালটাতে প্রচুর বড়ি ধরছিল। পুরা গাছে সব থেকে এই ডালটাতেই বেশি বড়ি ছিল। তো দেখেন আজকে আমি কিছু বড়ি পারবো, এই যে একদম তরতাজা। তো আজকেই শেষ কিছু বলতে, এর আগে অনেকগুলোই পেরেছি, সব পাড়া শেষ হয়ে গেছে, এখন অল্প কিছু আছে। এই যে আমরা সবাই মিলে আজকে বড়ি পারতেছি। সবগুলি দেখে দেখে পারে ফেলো। সাফিন পারো, এটা থাকুক, এটা এই বড় হয়নি, যেগুলো একদম উপরে আছে ওগুলি রেখে দাও কয়েকটা। বড়ি পারো, ওই যে নিচের গুলি পারো, ওই সাইডে, এই যে এদিকটাতে আছে, ওইদিকে আছে, ওই যে ওগুলি লাল ওই সাইডে যে, আর উপরের গুলি থাকুক, একদম উপরে যেটি ওটি থাকুক, নিচে পড়ছে বড়িটা কাও। তো এই যে আজকে সব বড়ি পেরে নিচ্ছি গাছে। এই যে বড়ি এখানটাতেও আছে, ওগুলি পারো কত। তো বড়ি গাছে প্রচুর কাঁটা থাকে, এই যে এখানটাতে একটা আছে। শেষ। একদম নিচের মতো আমরা ছাদ বাগানের বড়ি পাড়তেছি। এটি হচ্ছে ছাদ বাগানের মজা বড়ি পাড়ার। বাড়ি দাও।
তারপর মাটিটা হাতে নিব, ওই যে ওই সাইডেও আছে। তো দেখেন আমাদের ছাদ বাগান থেকে শেষে কয়টা বড়ি ছিল এগুলো পেরে নিলাম। এবছরের বড়ি শেষ। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম বড়ি গাছ লাগাতে পারেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আমার চ্যানেলের পাশে থাকবেন আশা করি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।